Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। তো তোমাদের অনেকদিন আগেই বলেছিলাম যে আমার দিদির ছেলের বিয়ে রয়েছে। তো আজকে হলো তার আইবুড়ো ভাত। সকাল থেকেই খুব তাড়াতাড়ি করে তৈরি হয়েছি, কিন্তু তাও এখন 11টা বেজে গেছে। তো দেখো এই যে এই শাড়িটা পরেছি, আর সিম্পল এখন সকালবেলা যা চুল টুলগুলো পুরো শুকনো হয়নি। আর এই মেহেন্দিটা কিন্তু আমি একা একাই পরেছি, দেখো যা পেরেছি তাই আর কি কোনো মতে পরে নিয়েছি। ডান হাতটা আজকে বৌদিকে দিয়ে পরাবো, ডান হাতটা পারিনি, আর মেয়েকে পরিয়ে দিয়েছি মেহেন্দি। তো এখন আমরা যাচ্ছি, আর বাড়িতে তো কাজ হচ্ছে, তোমাদের তো দেখিয়েছি। দেখো এখানে সব সিঁড়িটা মানে মোটামুটি ওপরে উঠে গেছে। তো সেই জন্যে মিস্ত্রিরা না গেলে তো তোমাদের দাদা যেতে পারবে না। আর আমি ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি, মাকে নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো আজকের ব্লগটি, আশা করি তোমাদের ভালো লাগবে।
পৌঁছে গেছি দিদির বাড়ি, আর গিয়ে দেখছি তখন মানে শুরু হয়নি আইবুড়ো ভাত পর্বটা, সাজানো চলছে, প্রায় সাজানো হয়েই গেছে। তো দেখো থালাগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর দেখতে খুবই ভালো লাগে। এখন এইগুলো মানে ট্রেন্ডিংয়ে উঠেছে, খুব সুন্দরভাবে থালার পাশে ফুল দিয়ে সাজালে দেখতেও খুব ভালো লাগে, আর ভিডিও বা ফটোগুলো খুব কিন্তু সুন্দর আসে। তো এই সব দিনগুলো এক একটা স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন, সেই জন্যে এই সব দিনগুলো কিন্তু স্পেশাল করার জন্যে এখন নানান রকম ব্যবস্থা করা হয়। আর দেখো আমার দিদি কিন্তু খুব সুন্দরভাবে তৈরিও হয়ে গেছে। আর এইখানে ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই, এই ঘরের ডেকোরেশনটা এরকম হয়েছে।
এবারে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। এবার একে একে সবাই আশীর্বাদ করে নেবে, তারপরে কিন্তু ও খাওয়া স্টার্ট করবে। আর খাওয়ার টাইমটা যেহেতু সকাল সকাল ছিল, 11টা 15-র মধ্যে বসতে হবে, সেই জন্য কিন্তু সবাই সকাল সকালই চলে এসছে। আর আজকে যেহেতু একবারই ভাত খাওয়া যাবে, সেই জন্য এই সময়তেই সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। আর দেখো গ্রিন কালারের যে পাঞ্জাবি পরা, এটাই হচ্ছে আমার জামাইবাবু। ফার্স্টে জামাইবাবু আশীর্বাদ করে নিল, এইবার কিন্তু দিদি আশীর্বাদ করবে। আর ফটো সেশন পর্ব তো চলছেই, আর তার মধ্যে আমিও একটু একটু ভিডিও করে নিচ্ছি। আর এই মানে বিয়েটা হয়ে গেছে প্রায় কিছুদিন হলো, আর ভিডিওটা একদমই আপলোড করতে পারছিলাম না, কারণ একদম বিয়ে মেটার পরেই আমার ছেলে মেয়েদের চলছিল এক্সাম। আর তোমরা যারা ভিডিও বানাও তারা তো জানোই, আর যারা বানাও না তাদেরও নিশ্চয়ই আইডিয়া আছে, একটা ভিডিও তোলা যতটা সোজা, কিন্তু সেটাকে এডিট করে তোমাদের সামনে উপস্থাপনা করতে কিন্তু অনেকটা টাইম লাগে। আর যে কিছুতেই যদি সময় না দেওয়া হয়, মানে তাড়াহুড়ো করে কাজটা কিন্তু ভালো হয় না, কোনো জিনিসই কিন্তু ভালো লাগে না। সেই জন্যে একটুখানি সময় নিয়ে কিছুদিন অপেক্ষা করে তারপরে কিন্তু আমি ভিডিওটা এডিট করছি। আর বললামই ছেলেমেয়েদের এক্সামটা শেষ হলো, তারপরে আমি একটু ফ্রি হয়ে তোমাদের সঙ্গে সব একের পর এক ভিডিওগুলো মানে শেয়ার করব। আজকে আইবুড়ো ভাতটা শেয়ার করছি, তারপর একের পর এক বিয়ে, বউ ভাত সমস্ত কিছুই কিন্তু আমি শেয়ার করব। তো দেখো এইবারে যে আশীর্বাদ করছে, যিনি আশীর্বাদ করছেন তিনি হচ্ছে মানে আমাদের নন্দর পিসিমা। আর তারপরে আমার মা আশীর্বাদ করে দিচ্ছে। এরকম সবাই একের পর এক আশীর্বাদ করার পরে তারপরে ও খেতে পারবে। আর এই সময় তো খাওয়া যায় না, তখন এত মানে খাবার থাকা সত্ত্বেও সেইভাবে খেতে কিছুই পারেনি। তো যাই হোক, একটুখানি সাজিয়ে গুছিয়ে দেয়া আর রিচুয়ালসগুলো পালন করা। আর আমরা সবাই মিলে কিন্তু এই বিয়েতে প্রচণ্ড আনন্দ করেছি। আমার ছেলেমেয়েরা ভুলেই গেছিলো ওদের পরীক্ষা আছে, পড়াশুনো সমস্ত কিছু বাদ দিয়ে সবাই কিন্তু বিয়েতে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তো দেখতে থাকো, আশা করি এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
আর এবার আমি লাস্টে আশীর্বাদটা করে নিচ্ছি, আর মেয়েকে দিলাম যে একটুখানি ভিডিওটা তোল। যাই হোক, মেয়ে কিন্তু এই টুকটাক সাহায্যগুলো আমায় করে দেয়, অনেক সময় ও ভিডিওগুলো করে দেয়। আর তোমাদের দাদা থাকলে তো করে দেয়, আর দাদা তো সকাল সকাল আসতে পারেনি, যেহেতু মিস্ত্রিরা মানে যাবে তারপরে ঘরে তালা দিয়ে আসবে। কিন্তু পুরো বিয়েবাড়িটা ও বাড়িতেই ছিল, ছুটিতে ছিল, আর পুরো বিয়েবাড়িটা কিন্তু অ্যাটেন্ড করতে পেরেছে। অনেক প্রোগ্রামে ও থাকতে পারে না যেহেতু কর্মসূত্রে, তো এই বিয়েবাড়িতে কিন্তু পুরো অ্যাটেন্ড করেছে। এবার যাদের দেখছো এরা হচ্ছে নন্দর বন্ধু, সবাই একসঙ্গে মিলে খুব মজা আনন্দ করে কিন্তু কাটিয়েছে। আর বন্ধুরা না থাকলে সমস্ত কিছুর আনন্দই কিন্তু অসম্পূর্ণ। আর কি কি আয়োজন হয়েছিল, কি কি মেনু ছিল একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর সমস্ত কিন্তু আমার দিদি অ্যারেঞ্জমেন্ট করেছে। দেখো এখনকার যে হয়েছে না, মাটির থালার মধ্যে খুব সুন্দর করে আলপনা করা থাকে, সেই রকম থালাও কিন্তু সমস্ত দিদি এনেছে। আর তার সঙ্গে ম্যাচিং করে সব বাটি গ্লাস দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর তার উপর যেহেতু কালারটা উঠবে, ফেব্রিকের কালার থাকে, সেই জন্যে তার উপর কিন্তু কলা পাতা পেতে তার উপর খাবারগুলো সব সাজানো হয়েছে। আর আমাদের নিয়মে হচ্ছে মা একটু প্রথমে খাইয়ে দেয়, তারপরে খাওয়া শুরু করে। সেই জন্যে আমার দিদি প্রথমে তিনবার একটু সমস্ত কিছু একসাথে মেখে একটু মুখে দিয়ে দিচ্ছে।
এই ভিডিওটা এডিট করতে করতে আমার কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে এই তো সেই দিন নন্দ হলো আর দিদি আমাদের ছোট্ট নন্দকে নিয়ে বাড়িতে এলো। আর আমরাও তখন অবশ্য ছোট ছিলাম, আর কি করতাম জানো, মানে দেখার জন্যে সেই স্কুল থেকে এসে পরেই আগে গিয়ে দেখতাম যে কি করছে, ঘুমোচ্ছে কিনা, যদি জেগে থাকে একটুখানি কোলে নেব, এই রকম <laughs> করতাম আর কি। আর সেই ছেলের আজকে বিয়ে দেখতে দেখতে কিভাবে বছরগুলো কেটে যায়, মানে দিন একদম তাড়াহুড়ো করেই যেন চলে যায়।
খেয়ে নে, এরপরে বউ খাওয়াবে।
সেটাই ভাবছি যে কিভাবে কিভাবে দিনগুলো সব কেটে গেল আর সবাই দেখতে দেখতে কত বড় হয়ে গেল।
না না, আমাদের আমি খেয়ে নেবো। বন্ধ করে দেবো।
আর ডুগ্গুকে পাশে বসে একটা ফটো তুলে নেওয়া হয়েছে, আর তারপরে আর ভিডিও করিনি, চলে এসেছি তারপর সরাসরি ভিলাতে, কারণ খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু ভিলাতেই হয়েছিল। আর মেনু কী কী ছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আইবুড়ো ভাতের মেনু কী কী ছিল দেখে নাও। খুব ভালো মেনু হয়েছিল আর রান্নাবান্না এত ভালো হয়েছিল যে কি বলবো। আর এখানে দেখো আমার দাদার মেয়ে, দুই দাদার মেয়ে নিজেদের আনন্দে ডান্স করে যাচ্ছে। তো গানটা খুব সুন্দর চলছিল, কিন্তু কিছু ভিডিওর কারণে আমি সেই গানটা এখানে মিউট করে দিয়েছি, কিন্তু নাচটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। ওরা হচ্ছে ছোট বোন, কিন্তু এত মজা করেছে, মেন তো আনন্দ ওদেরই, তাই না? আর একটুখানি আমার আগেও তো দেখিয়েছি, আর আমার জামাইবাবুর গার্ডেনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখনও আর কি ফুল আসেনি, প্রচুর গাছ লাগানো হয়েছে চন্দ্রমল্লিকা, ডালিয়া, যেগুলো কিছুদিন পর থেকে আর কি ফুল আসবে শীতকালে। তো গার্ডেনটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। এই গার্ডেনটা কিন্তু একদম নিজে হাতে আমার জামাইবাবু করে। আর তারপরে চলে গেছি সরাসরি সন্ধেবেলা। আমাদের মানে নিয়মে আছে সন্ধেবেলা কিন্তু আনন্দ নাড়ু হয়। তো তোমাদের কার কার এই নিয়ম আছে সেটা কিন্তু কমেন্টে জানিও। অনেকের এই নিয়মটা আছে, অনেকের নেই। যেমন আমার বাপের বাড়িতে এই নিয়মটা আছে, আবার দিদির বাড়িতেও আছে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কিন্তু এই নিয়মটা নেই। আমাদের যে কোনো শুভ আর অনুষ্ঠানে, যেমন অন্নপ্রাশন বলো, পৈতে বলো, বিয়ে বলো, সমস্ত শুভ অনুষ্ঠানে কিন্তু আইবুড়ো ভাতের দিন রাত্রিবেলা, মানে বিয়ের আগের দিন রাত্রিবেলা এই আনন্দনাড়ু করতে হয়। এখানে দেখো আমার জেঠিমা রয়েছে, বৌদিরা রয়েছে, আর যিনি দেখো তেল ঢালছেন ইনি কিন্তু মানে আমার দিদির তরফের আত্মীয়, আর আমাদের কিন্তু ম্যাডাম। কারণ আমরা যখন হালিশহর হাই স্কুলে পড়তাম, অল্প দিনের জন্য পেয়েছিলাম ঠিকই, কারণ সেই যে বছর আমরা ইলেভেনে উঠলাম সেই বছরই ওই ম্যাডাম কিন্তু ট্রান্সফার নিয়ে চলে গেছিলেন অন্য স্কুলে, কিন্তু তাও কিন্তু আমরা কিছুদিন ওই ম্যাডামের কাছে পড়েছি। আর বাড়িতে টিউশনও ওই ম্যাডামের কাছে কিছুদিন পড়েছিলাম। তো দেখো খুব আনন্দ হয় এই সময়। আর এই আনন্দ নাড়ু প্রথমে তুলে রেখে দেওয়া হয় ঠাকুর ঘরে, শামের হাঁড়ি বলা হয়, সেটা আবার শুভচণ্ডী সত্যনারায়ণ যেদিন পুজো হয় সেই দিন কিন্তু বের করা হয়। আর তারপরে বাদবাকি নাড়ুগুলো সব ভেজে নেওয়া হয়। এই সব রিচুয়ালসগুলো কিন্তু মানে করতে খুব ভাল লাগে। আর আমি তো সব সময় হাজির হয়ে গেছি ভিডিও করার জন্যে। আর আমার জামাইবাবু কিন্তু আমাকে খুব সাপোর্ট করেছে, বলেছে হ্যাঁ সুন্দর করে সব ভিডিও করবি, করে আস্তে আস্তে সব এক এক করে পোস্ট করবি। কারণ কি বলতো, এগুলো তো স্মৃতি হিসেবে থেকে যায়, তাই না? মানে আমরা আস্তে আস্তে বয়স হয়ে যাবে অনেক, তখনও এগুলো চালালে কিন্তু এই স্মৃতিগুলো, এই দিনের স্মৃতিগুলো কিন্তু মনের মধ্যে আবার চাঙ্গা হয়ে উঠবে। আর দেখো সব নাড়ুগুলো কিন্তু এক এক করে দিয়ে নেওয়া হচ্ছে। আর এটা কিন্তু নিরামিষভাবে একদম করতে হয়, যেহেতু ঠাকুরের ওখানে রাখা হবে সেই জন্য সম্পূর্ণ নিরামিষ গ্যাসের মধ্যে নিরামিষ মানে বাসনে সব কিন্তু করা হচ্ছে, সেই জন্যেই এইখানে এই ডাইনিংয়ের মধ্যে নিয়ে এসে করা হচ্ছে। দিনের বেলা তো বাইরে থেকে একবার বাড়িটার ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর রাত্রিবেলার ভিউটা আবারও শেয়ার করলাম।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
তার কারণ হচ্ছে রাত্রিবেলা লাইটগুলো জ্বালার পর বাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আর পুরো বাড়িটাই কিন্তু টুনি দিয়ে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে।
তোমাকে।
সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
খুব ভালোভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এই দিকে চলছে মেহেন্দি পরা। খুব ভালোভাবে না পারলেও মোটামুটি কাজ চালানোর মতন মেহেন্দি আমি পরিয়ে দিতে পারি, তো সেই জন্যেই একটু পরিয়ে দিচ্ছি।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
আর এইদিকে দেখো আমার বৌদি শুয়ে রয়েছে, এইটা হচ্ছে আমার ছোট বৌদি।
গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে,
তো ও আবার মায়ের সঙ্গে ভিডিও কলিংয়ে দেখাচ্ছে কেমন মেহেন্দি পরিয়েছে। ও আর বসে থাকতে পারছে না, বলছে এতটাই ক্লান্ত লাগছে আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, সেই জন্য শুয়ে শুয়ে মেহেন্দি পরে নিয়েছে।
তোমাকে।
আর এইদিকে দেখো আমার বৌদি মানে বড় বৌদি পরিয়ে দিয়েছে, আর নিজেও কিন্তু পরে নিচ্ছে।
যেদিন কানে কানে সব
আর আমার মেয়েরা পুচকু দুটোকে পরিয়ে দিচ্ছে। এইভাবে আজকের দিনটা কাটলো।
বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরব তোমাকে,
আর পরের দিন বিয়ের পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, তো সাথে থাকো, চ্যানেলের সাথে থাকো, দেখতে থাকো। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের যেমন ভালো লাগলো, এরকম পরপর বিয়ের ভিডিও, বৌভাতের ভিডিওগুলোও তোমাদের ভালো লাগবে।
পথ চেয়ে রই তেরে করোনা যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।
তো কেমন লাগলো কিন্তু জানিও, আর সঙ্গে থেকো, সাথে থেকো।